তিন শ্রেণীর জমির নামজারি দ্রুত করে দেওয়ার নির্দেশ। জমির নামজারি দ্রুত করে নেওয়ার নির্দেশনা দিয়েছে ভূমি মন্ত্রণালয়। হ্যাঁ বন্ধুরা, ঠিক শুনছেন, ভূমি মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা মহোদয় তিনি কিন্তু এই নির্দেশনাই দিয়েছেন। কোন সেই তিন শ্রেণীর জমি যার নামজারি দ্রুত করে নেওয়ার নির্দেশনা দিয়েছেন ভূমি মন্ত্রণালয়, সেই বিষয়টি নিয়েই ডিটেইলে ডিসক্রাইব করব। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা জানি যে জমি সংক্রান্ত বিষয়ে দলিল খতিয়ানের পাশাপাশি এই নামজারি খতিয়ানটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খতিয়ান। এই নামজারি কি কারণে করতে হয় এই সংক্রান্ত বিষয় নিয়ে ইতিপূর্বেও আমি অনেক ভিডিও আলোচনা করেছি। নামজারি না করলে একজন জমির প্রকৃত মালিক যিনি সম্পত্তি ক্রয় করেছেন অথবা বংশ পরস্পরায় তিনি সেই সম্পত্তির মালিকানা পেয়েছেন, এই সম্পত্তিটি যদি ভূমি সংশ্লিষ্ট যে অফিস ইউনিয়ন ভূমি অফিস কিংবা উপজেলা ভূমি অফিস, এই সকল ভূমি অফিসের রেকর্ড বই সংরক্ষিত থাকে, সেই রেকর্ড বইতে যদি পূর্বের মালিকের নাম কর্তন না করে তিনি যদি চুপ করে বসে থাকেন, তাহলে তার নামে নামজারি বা মিউটেশন হয়ে গেলে একজন জমির মালিক হিসেবে ভবিষ্যতে ক্ষতিগ্রস্ত হতে পারেন। এটি কিন্তু পরিবর্তন করে নিতে হয় নামজারির মাধ্যমে। আর সরকারের যে লাভ সেটি হচ্ছে সবচাইতে বেশি, তা হচ্ছে যে সরকার এই নামজারি করে দিতে চায় এই জন্যই যে নামজারি যদি না করে দেয় তাহলে একজন ভূমির মালিক তিনি খাজনা দিতে পারেন না, খাজনা বন্ধ হয়ে যায়, that means ভূমি উন্নয়ন কর দেয়া বন্ধ হয়ে যায়। এই ভূমি উন্নয়ন কর যাতে ব্যাহত না হয়, সরকার যাতে করে যথাসময়ে সাধারণ জনগণের কাছ থেকে এই ভূমি উন্নয়ন কর তথা ল্যান্ড ডেভেলপমেন্ট ট্যাক্স এটা তাদের প্রাপ্তি, তাদের এই যে প্রাপ্তি সেটি আদায় করতে পারেন, সেজন্যই এই নামজারির উপর প্রচুর পরিমাণে প্রেসার ক্রিয়েট করে থাকেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সংশ্লিষ্ট বিভাগ যে সকল কর্মকর্তা থাকেন, সহকারী কমিশনার ভূমি যিনি এই নামজারি করে দেয়, তার উপরে কিন্তু এই নির্দেশনাটি দেওয়া হয়। বাংলাদেশের প্রত্যেকটি উপজেলার যে ভূমি অফিস, সেখানে যে এসি ল্যান্ড আছেন, প্রত্যেক এসি ল্যান্ডের কাছেই কিন্তু পরিপত্র জারি করা হয়েছে। ডিসি সাহেব অর্থাৎ জেলা প্রশাসক, বিভাগীয় কমিশনার সহ সংশ্লিষ্ট বিভাগের প্রত্যেকটা কর্মকর্তার কাছে কিন্তু এই নামজারির যে পরিপত্র সেটি কিন্তু জারি করা হয়েছে। 2024 সালে যে নামজারি পরিপত্রটি দেওয়া হয়েছে সেখানে স্পষ্ট করে কিন্তু এই কথাগুলো বলা হয়েছে। এক নম্বরে হচ্ছে ট্রান্সফার দলিল, অর্থাৎ আপনি আজকে যে সম্পত্তিটি ক্রয় করলেন বা গতকালকে যে সম্পত্তিটি ক্রয় করলেন, এই ট্রান্সফার দলিলের নামজারিটি খুব দ্রুত করে দেওয়ার নির্দেশনা দিয়েছে। কারণ যেই সম্পত্তিটি বেচাবিক্রি হয়ে গেছে তার সকল কাগজপত্র সঠিক আছে বিধায় সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক এই সম্পত্তিটি দলিল রেজিস্ট্রেশন হয়েছে, যার ফলে এই সম্পত্তি আর দেরি না করে এর সাথে যদি একদিনে সম্ভব হয় তাহলে একদিনেই নামজারি করে নেবেন। কেননা এখন কিন্তু নতুন নিয়ম হয়েছে, জানেন কিনা তা আমার জানা নেই। এর আগে এটি নিয়ে আমি একটি ভিডিও চ্যানেলে আপলোড করেছিলাম, যে ভিডিওটি টাইটেল ছিল হচ্ছে যে একদিনেই ই দলিল এবং একদিনেই হবে নামজারি। That means আপনারা তাহলে একদিনেই নামজারি ও দলিল রেজিস্ট্রি করতে পারছেন। যদিও সরকার থেকে নির্দেশনা আছে 8 দিনের মধ্যে নামজারি করে দেওয়ার জন্য। তাহলে 1 নম্বরে গেল হচ্ছে যে ট্রান্সফার সম্পত্তি বা ট্রান্সফার দলিল, যেটাই বলি, এই সম্পত্তি সাথে সাথে নামজারি করে দেওয়ার নির্দেশনা কিন্তু দেওয়া হয়েছে। এরপরে নাম্বার 2 নম্বরে আছে যে যারা খতিয়ান থেকে বের হয়ে গেছে, that means জমির সকল কাগজপত্র ঠিক থাকার পরেও যেই ব্যক্তি সরাসরি খতিয়ান থেকে বের হয়ে গেছে তার নামে কোনো খতিয়ান কোনো কিছু নেই, বাট যার কাগজপত্র সঠিক আছে তার সম্পত্তির নামজারি সুন্দরভাবে করে দেওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। প্রয়োজনে যদি আবেদনকারীর কোনো কাগজপত্রের ঘাটতি বা কমতি বা শর্টেজ থাকে তাহলে রেকর্ড বুক থেকে, that means ভূমি অফিসে যে রেকর্ড বই থাকে সেখান থেকে যে পুরাতন ফাইল আছে সেই পুরাতন ফাইলে যে সকল খতিয়ান রয়েছে সেই খতিয়ান তল্লাশি দিয়ে বের করে আবেদনকারীর আবেদনের ভিত্তিতে নামজারি করে দেওয়ার কথা বলা হয়েছে। কারণ এই নামজারিটি করে দিলেই সাধারণ জনগণ ভোগান্তি থেকে রক্ষা পাবে এবং সরকারের যে ভূমি উন্নয়ন কর বা LDT বা ল্যান্ড ডেভেলপমেন্ট ট্যাক্স যথাসময়ে আদায় হয়ে যাবে এবং তারা এটাতেই কিন্তু সবচেয়ে বেশি জোর দিয়েছে। এখন নামজারি করার জন্য এসিল্যান্ড মহোদয় সংশ্লিষ্ট বিভাগে যিনি কর্মকর্তা থাকেন তিনি যদি অবহেলা করেন তাহলে কিন্তু একজন আইনজীবী বা একজন সাধারণ জনগণ, আমরা কন্টেন্ট ক্রিয়েটর যারা ভিডিও করি, আমাদের কিছু করার থাকে না। আমরা শুধু আপনাদেরকে সচেতন করার জন্য এই পরিপত্রে যে কথাগুলি বলা হয়েছে সেগুলি এখন বলছি যে যাদের কাগজপত্র সম্পূর্ণভাবে ঠিক আছে এবং যারা রেকর্ড থেকে বের হয়ে গেছে, যারা একেবারে বাদ হয়ে গেছে, আপনি আদালতে মোকদ্দমা দিয়েছেন, আদালত জাজমেন্ট দিয়েছেন, জমির প্রকৃত মালিক যিনি তিনি এই সম্পত্তির নামজারি করে দেবেন আর তিনি এই সম্পত্তি নামজারি করে নেবেন। এক্ষেত্রে আর কোনো খতিয়ে দেখার সুযোগ নেই। অ্যাসিল্যান্ড অফিসের যে তিনি আপিল করবেন না কি করবেন এ সমস্ত দেখার সুযোগ নেই। শুধু তার কাছে জাজমেন্টের কাগজ গেলে তিনি যেন খুব দ্রুত এই নামজারিটি করে দেন। এরপরে রয়েছে 3 নাম্বার। তাহলে এরপর 3 নাম্বারে হচ্ছে আংশিক সম্পত্তি নামজারি করে দেওয়া, মালিকানা সম্পত্তি। আংশিক সম্পত্তি নামজারি করে দেওয়া, that means আমি জিনিসটি বুঝিয়ে বলি, অর্পিত সম্পত্তি। অর্পিত সম্পত্তি আমরা জানি যে আমাদের দেশে সনাতন ধর্মাবলম্বী কিছু পরিবার এই বাংলাদেশ থেকে যুদ্ধের আগে বা যুদ্ধের পরে সম্পত্তি রেখে পার্শ্ববর্তী রাষ্ট্রে চলে গেছে। এমন কোন ব্যক্তির সম্পত্তি বাংলাদেশে রেখে গেছেন, তার সাথে 2 সন্তান ভারতে চলে গেছে আর 2 সন্তান সে ফর লাইক বাংলাদেশে রয়ে গেছে। এই যে ব্যক্তির সম্পত্তি রয়েছে সেই সম্পত্তি 2 সন্তানের মধ্যে যে সন্তান বাংলাদেশে রয়ে গেছে বা আছে তাদের যে সম্পত্তি সেটা কিন্তু আইন অনুযায়ী তাদের নামে সবকিছু কিন্তু কমপ্লিট আছে। কিন্তু যারা এই দেশ থেকে চলে গেছে দীর্ঘ বছর, সে ফর লাইক 40 বছর বা 50 বছর বা 55 বছর হয়ে গেছে, তাদের নাগরিকত্ব হারিয়েছেন, তারা পার্শ্ববর্তী রাষ্ট্রের নাগরিকত্ব ইতিমধ্যে পেয়েছেন। এই সকল সম্পত্তিকে কিন্তু অর্পিত সম্পত্তি বলা হয়। কিন্তু এখানে বলা হয়েছে যে যৌথ মালিকানা সম্পত্তির মধ্যে যদি কোনো আংশিক মালিকানা সম্পত্তির মধ্যে যদি কোনো আংশিক সম্পত্তি অর্পিত হিসেবে থাকে, তাহলে সেই আংশিক সম্পত্তি বাদ দিয়ে অর্পিত যে আংশিক সম্পত্তি বাদ দিয়ে সেই অংশের মালিক বাংলাদেশে আছে সেই অংশ তার নামে নামজারি করে দেওয়া। এবং এই যে নামজারিটি, এটির বিষয়ে স্পষ্ট করে বলেছেন যে সহকারী কমিশনার ভূমি যিনি আছেন তার আওতাধীন সার্ভেয়ার কানুনগো যারা আছেন তাদেরকে নিয়ে প্রয়োজনে মাঠ পর্যায়ে গিয়ে মৌজা, দাগ নাম্বার, খতিয়ান নাম্বার সবকিছু দেখে শুনে বুঝে যতটুকু সম্পত্তি অর্পিত ততটুকু সম্পত্তির নকশা তৈরি করে মাপ দিয়ে সম্পত্তি আলাদা করে সরকারের নামে নিয়ে বাকি যে সম্পত্তি থাকবে সেই সম্পত্তি সরাসরি মালিকের নামে নামজারি করে দেওয়ার কথা কিন্তু বলা হয়েছে। এই তিন শ্রেণীর ব্যক্তির নামজারি খুব দ্রুত করে দেওয়ার কথা বলা হয়েছে, যাতে করে সরকারের যেই খাজনা বা ভূমি উন্নয়ন কর খুব সহজে আদায় করতে পারেন। প্রচলিত নিয়মে যারা নামজারি করে থাকেন তাদের নামজারির বিষয়ে কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে যে যারা গতানুগতিকভাবে নামজারির আবেদন করতেছেন এবং নামজারি খারিজ হয়ে যাচ্ছে, স্পষ্ট হয়ে যাচ্ছে, তাদের কারণ দর্শানোর কথা বলা হয়েছে এবং তারা কারণ দর্শাইলে যে সমস্যা আছে সেই সমস্যার সমাধান করে নিয়ে আসার পর নামজারি করে দেওয়া হবে। কিন্তু এই তিন শ্রেণীর সম্পত্তি এটা কিন্তু 100% খুব দ্রুত করে দেওয়ার নির্দেশনা ভূমি মন্ত্রণালয় কর্তৃক বলা হয়েছে এবং কঠোরভাবে নির্দেশনা দেওয়া হয়েছে ট্রান্সফার দলিলের সম্পত্তি, অর্পিত সম্পত্তি, আংশিক নামজারি এবং আরেকটি হচ্ছে যারা রেকর্ড খতিয়ান থেকে বের হয়ে গেছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আজকের ভিডিওটি থেকে সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
আপনার কি ভিজিট ভিসা বা স্টুডেন্ট ভিসা বা সার্ভিস ভিসার জন্য ফিনান্সিয়াল এফিডেভিট প্রয়োজন? Sponsorship affidavit, relationship affidavit, support affidavit, asset valuation, property valuation, এছাড়া অন্য সকল ধরনের এফিডেভিট নিতে আজই ডায়াল করুন 01724583880 নম্বরে।